আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। ঈদের জন্য আরও একটি আরামদায়ক কটনের পার্টি থ্রিপিস চলে আসছে, যেটা হচ্ছে Vivek MANNAT inspired, একদম নতুন একটি ভলিউম চলে আসছে। বিশেষ করে এটা কালারগুলো যদি বলি, মানে যেহেতু ঈদটা আপনার গরমের মধ্যে থাকবে, আপনি কিন্তু ফ্যান্সি ড্রেস অনেকেই পারচেস করেছেন, পাশাপাশি কটনের ড্রেসগুলো কিন্তু থাকা চাই। সেটা যদি হয় একটু নতুন ডিজাইন, নতুন ভলিউম, তাহলে তো কোনো কথাই নেই। আমার হাতে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা Vivek MANNAT, একদম নতুন একটি ভলিউম, যেটা দুই হাজার পঁচিশে ঈদের একটি কালেকশন, যেটা হচ্ছে ইন্সপায়ার্ড, খুব সুন্দর ড্রেস, কটনের পার্টি ড্রেস। প্রাইসটা থাকবে প্রাইসটা থাকবে একদম হাতের নাগালে, মাত্র পনেরোশো টাকা। মানে এই টাইপের যখন একটু ফ্যান্সি টাইপের ড্রেস নেবেন কটনের মধ্যে একটু নতুন ভলিউমের, মিনিমাম প্রাইস কিন্তু আপনার পঁচিশশো টাকা লাগে, দুই হাজার প্লাস লাগে। তো এটা একদম আপডেট একটা ভলিউম, কালারগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, প্রতিটা কালার আপনাদের ভালো লাগবে। দাম কিন্তু থাকবে মাত্র পনেরোশো টাকা। তো যারাই পারচেস করতে চাচ্ছেন, আমি অর্ডার নাম্বারটা দেখিয়ে দিব, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আরেকটা কি কালার আছে? হ্যাঁ, এখানে আরেকটা কালার আছে, চারটে কালার আসছে। আর যারা পাইকারি নিচ্ছেন আপনারা এই ড্রেসগুলো নিতে হলে এই কালারগুলো একটু আর্লি নক দিতে হবে। সুন্দর সুন্দর চারটে কালার, প্রতিটি কালার কিন্তু জাদু ছোঁয়া। দেখেন ডিজাইন, কালার, যার যেটা ভালো লাগে। যেমন এখানে আছে একটু পানি টাইপের কালার, খুব সুন্দর। আর যে ওয়ার্কটা দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে একদম মাইক্রোমিনি সিকোয়েন্স, একদম হাতে লাগবে না, একদম হাতে লাগবে না, খুব ইজিলি আপনারা মেক করতে পারবেন। এখানে আরেকটি কালার আছে যেটা হচ্ছে অনিয়নের মধ্যে। দেখেন প্রতিটা কালার সুন্দর। আমি এই কালারটাই দেখাই, খোলো, এটা খোলো, এখানে খোলো। তো অর্ডারটা বলে দিচ্ছি, দেশ প্রবাস থেকে যারাই অর্ডার করতে চাচ্ছেন আপনারা কিন্তু এই নম্বরগুলোতে নক দিবেন, স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। তো আমাদের ইমোটা প্রবলেম করতে একটু হোয়াটসঅ্যাপে নক দিলে ভালো হয়। আর যে ড্রেসটার কথা বলছিলাম, এইটা হচ্ছে দেখেন আপনারা ঈদে প্রচুর ফ্যান্সি ড্রেস নিয়েছেন, তো একটু গরম, যেহেতু গরমটা কিন্তু অলরেডি পড়তেছে, একটু আরামদায়কের চিন্তা করলে এগুলো হচ্ছে আরামদায়ক পার্টি ড্রেস, যে কারোরই ভালো লাগবে, যে কোনো এজে যে কেউ কিন্তু পড়তে পারবে। মানে এত সুন্দর কালেকশন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ম্যাটেরিয়াল। ম্যাটেরিয়ালটা কী আসছে? ম্যাটেরিয়ালটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট একটা প্রিমিয়াম কটন, যেটা হচ্ছে মাইক্রোমিনি সিকোয়েন্স ওয়ার্কের সাথে সুতার ওয়ার্ক থাকবে একদম ন্যানোভাবে, যেটা হাতে লাগবে না। আপনি বেবি ক্যারি করেন, আরামদায়ক হন, বা যদি সুন্নতি জামা মেক করতে চান সেক্ষেত্রে হচ্ছে খুব ইজিলি মেক করতে পারবেন। ডিজাইনটা একদম নতুন ভলিউম, দেখতেই পাচ্ছেন, exclusive Vivek ইন্সপায়ার্ডের খুব সুন্দর কালেকশন এগুলো। আর কাপড়গুলো ধরার সাথে সাথে আপনার অন্যরকম ভালো লাগা কাজ করবে। একটু ব্যাকে যাই, এটা প্যানেলটাও কিন্তু নাইস, প্রতিটা কালার সুন্দর। এটা ব্যাক পোর্শন এবং স্লিপসের জন্য আলাদা কাপড় আছে, তার মানে হচ্ছে একটু খেয়াল করবেন, এটা কিন্তু প্রচুর প্রচুর ফ্যাব্রিক আসছে। একটু দেখাও তো ফ্যাব্রিকটা, মানে আপনি চাইলে সুন্নতি জামা মেক করতে পারবেন, almost nine eighty five inch plus চেস্টে লেন্থে ফর্টি সিক্স সেভেন রাখতে পারবেন। মানে একটু বড় ঘেরে কাপড় আছে না, যারা একটু বড় ঘেরে কাপড়টা নিতে পারবেন। আর এই যে কালারগুলো দেখেন, এটা অনিয়ন কালার, এই যে একটু কালারফুল আছে, একটু হোয়াইট বেজে আছে। তো দেখা গেছে যে কোনো এজের যে কেউ, মানে যার যেটা ভালো লাগে। যেমন এখানে আরেকটা স্ট্যান্ডার্ড কালার আছে, তো যার যেটা লাগে নিয়ে নেবেন কালার অনুযায়ী, কেমন? তো আমি একটু কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অ্যান্ড একটা দোপাট্টা সেট করে দাও, সুন্দর, প্রতিটা কালার সুন্দর, ভালো লাগবে। মাত্র পনেরোশো টাকা। দেখেন এগুলো কটনের পার্টি ড্রেস, একদম আপডেট ভলিউম, ভালো লাগবে। আর দোপাট্টার কথা যদি বলি, মানে কি বিশাল সাইজের যে দোপাট্টা ভাই, এগুলা আপনি যতক্ষণ না হাতে ধরে দেখতেছেন আপনি বুঝতে পারবেন না এটা কি। আর দোপাট্টা আপনি যখনই হাতে নেবেন, এটা ট্রান্সপারেন্ট ম্যাটেরিয়াল, একদম হালকা পাতলা, সো আপনারা এগুলো খুব ইজিলি ইজিলি ক্যারি করতে পারবেন, চোখ বুজে ইনশাআল্লাহ, চোখ বুজে ক্যারি করবেন। মাত্র পনেরোশো টাকা পাচ্ছেন ঈদের ফ্যান্সি কটনের কালেকশন, MANNAT Vivek এর ভলিউম, এটা ইন্সপায়ার্ড কালেকশন, খুবই চমৎকার ড্রেস, নিঃসন্দেহে ভালো লাগবে। যার যেটা লাগবে একটু আর্লি চুজ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি একে একে, প্রতিটা কালার সুন্দর। এটা কালারটা দেখাও, দেখেন এই কালারটা কত স্ট্যান্ডার্ড, মানে একদম ডিসেন্ট, লাইট চার্টের মধ্যে একদম কালারটা ডিসেন্টের মধ্যে আসছে, একদম হালকা পাতলার মধ্যে আছে, খুবই মার্জিত। প্রতিটা কালার নকশা দেখেন যে এত সুন্দর একটা ডিজাইন, যেটা দেখলে ভালো লাগবে। এটা কিন্তু পুরোটা সুতার কাজ, হ্যাঁ। আর এগুলো হচ্ছে মাইক্রোমিনের সিকোয়েন্স, তো এগুলো একদম হাতে লাগবে না, খুব ইজিলি আপনি পরতে পারবেন, মেক করতে পারবেন। নেক পোর্শন পুরোটা নেকে দেখেন যে ফুললি ওয়ার্ক, প্রচুর বডি ক্যাপাসিটি আছে। এই জন্য আমি বললাম যে এটা লাইট চার্টের কালার সেট, তো তো যার যেটা লাগে নিয়ে নিতে পারবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। খুবই চমৎকার। এটা লোয়ার পোর্শন, স্লিভসের জন্য এত বেশি কাপড় আছে, আপনি three quarter sleeve, full sleeve যেভাবে খুশি মেক করতে পারবেন। আমার হাতে দোপাট্টা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা খুব মার্জিত ডিজাইন, নিঃসন্দেহে মার্জিত অ্যান্ড পছন্দসই। মাত্র প্রাইসটা থাকবে পনেরোশো টাকা। দেখেন এত সুন্দর ড্রেস, আরামদায়ক ড্রেস, কটনের পার্টি ড্রেস আপনি গিফট করতে পারেন। আর পুরোটা যেটা দেখতে পাচ্ছেন, এটা অনেকে প্রিন্ট মনে করলে ভুল করবেন, এটা পুরোটা কিন্তু সুতার কাজ। এখানে যা দেখতেছেন এগুলো সবটাই সুতার কাজ। দেখেন পুরো ফুল বডিটা এরকম কাজ করা, দেখেন একবার প্যানেল থেকে শুরু করে এই পাশ থেকে মানে যা যা দেখতে পাচ্ছেন অল সাইড গর্জিয়াস। মানে এগুলো হচ্ছে আরামের কিছু। আর দোপাট্টাগুলো ভীষণ হালকা, আর কালারগুলো মার্জিত আসছে। তো আমি মনে করি যে কারোরই ভালো লাগবে ইনশাআল্লাহ। মাত্র পনেরোশো টাকা সুন্দর এই কালেকশনগুলো মিস করবেন না। যারা একটু আরামদায়ক ড্রেস চাচ্ছেন, গিফটে তো প্রচুর ড্রেস আপনারা দেন ঈদে, তো যারা গিফটের জন্য অথবা ইউজের জন্য চাচ্ছেন পারফেক্ট একটা কালেকশন হবে নিঃসন্দেহে। তো পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি, আরেকটা কালার যেটা হচ্ছে হোয়াইট কালার আছে, এটা একটু কালারফুল আছে, হ্যাঁ সবটাই দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটা কালার দেখেন, একটু কালারফুলের মধ্যে, একটু কালারফুল যদি কেউ চান, কালারফুল কাউকে গিফট করতে চান, নিজেরা ইউজ করতে চান, দেখেন এই কালারটাও নাইস। মানে ডিজাইনগুলো এত সুন্দর, একদম জাদু মাখা। মানে সবচেয়ে ভালো লাগে কি জানেন, কিছু কিছু ড্রেস আছে আমরা দেখানোর সাথে নিজেরও ভালো লাগে, এটা হচ্ছে একটা অন্যতম কারণ। এটার ম্যাটেরিয়ালগুলো মানে এত সুন্দর ওয়েতে কাজগুলো থাকে, কাপড়গুলো এরকম সফট, নেকটা আছে। মানে বিশেষ করে আমি এই ড্রেসগুলো সাজেস্ট করব আরামপ্রিয় যারা আছেন, আরামপ্রিয় আপুদের জন্য কিন্তু এই ড্রেসগুলো, আরামপ্রিয় আপুদের জন্য কিন্তু এই ড্রেসগুলো সুন্দর সুন্দর।
তারপরে হচ্ছে এটা দোপাট্টা দেখাই, এটা স্লিভস না, আচ্ছা স্লিভসটা দেখিয়ে দিচ্ছে। দেখেন হিউজ কাপড় আছে, সুন্দর কাপড়, সুন্দর ড্রেস, যেটা সুন্দর এটা ভালো বলতেই হবে। আলহামদুলিল্লাহ অন্য অন্য বছরের তুলনায় কেনাকাটা এবছর প্রচুর ডিজাইন কালেক্ট করেছে এবং মানে এটা আপনাদের কাছে কৃতজ্ঞতা শুক্রিয়া, যেটা হচ্ছে অন্য অন্য যে কোনো বারের তুলনায় এবছর আমরা অনেক বেশি সাড়া পেয়েছি, এটা শুক্রিয়া। সবাই প্রোডাক্ট নিচ্ছে, যারাই দেখতেছে নিচ্ছে। এবং সবচেয়ে সারপ্রাইজিং একটা বিষয় হচ্ছে তুলনামূলক সারা দেশ থেকে ঢাকা, ঢাকার বাইরে তো প্রচুর অর্ডার পাচ্ছে এবং দেশের বাইরে থেকে একজন মানুষ তার আত্মীয় স্বজন, প্রিয়জনকে, ফ্যামিলি মেম্বারকে যদি একটা প্রোডাক্ট গিফট করতে সেটা দেশের বাইরে থেকে অর্ডার করে, তাহলে হয় কি তাদের একটা বিশ্বাসের একটা জায়গা যে না এটা আমি একটা ড্রেস দিচ্ছি কীরকম। তো আমরা ইতিমধ্যে এই পরিমাণ অর্ডার পেয়েছি প্রবাসী ভাই আপুদের কাছ থেকে, অনেকে আত্মীয় স্বজন আমাদের শুধু অ্যাড্রেস আমরা তো পাঠিয়ে দিচ্ছি, অনেকে আত্মীয় স্বজন গিফট করতেছে, মেবি ফ্যামিলি মেম্বারকে দিচ্ছে। তো তারা যেরকমটা নিয়ে চেয়েছে, আমাদের রিভিউগুলো দেখবেন, পেজের রিভিউগুলো দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপে তো আর দেওয়া যায় না, পেজের রিভিউগুলো দেওয়া আছে, দেখবেন যে অনেক ভালো সাড়া পেয়েছি। যেমন এই যে কালারটা দেখেন, এটা একটু লাইট কালার যারা পছন্দ করেন, মিডিল এজ আপুরা যারা আছেন বা একটু খালাম্মা যারা আছেন, আপনারা কিন্তু এই ধরনের কালারগুলো পরতে পারেন যদি লাইট কালার ভালো লাগে। হ্যাঁ, আর এছাড়া এখানে বাকি যে কালারগুলো আছে, পানি কালার দেখাইছিলাম, একটু সিদ্ধ জলপাই টাইপের, এই ধরনের কালারগুলো যাদের ভালো লাগে নেবেন, নিতে পারেন। বা এখানে আরও একটি কালার দেখানো হয়েছে, অনিয়ন। না দেখেন প্রতিটা কালার স্ট্যান্ডার্ড, মানে এজ অনুযায়ী যার যেটা ভালো লাগে নেবেন। একটু লাইট, এটা কিন্তু খুব মার্জিত স্ট্যান্ডার্ড, যে কাউকে দিয়ে দিবেন ভালো লাগবে। আর যারা আমাদের থেকে রেগুলার ব্যবসায়িক পারপাসে প্রোডাক্টগুলো নিচ্ছেন, আমি এই ড্রেসগুলো সাজেস্ট করবো, নিতে পারেন। খুব ভালো ড্রেস, দেখতেও ভালো লাগে, জিনিস সুন্দর, খুব সুন্দর কালেকশন নিঃসন্দেহে। প্রাইস থাকবে পনেরোশো টাকা। গলার ডিজাইন বলেন, নেকে যা আছে সবই ভালো লাগবে, প্যান্টের কাপড় যা আছে এভরিথিং is quality, চোখ বুজে পারচেস করবেন নিঃসন্দেহে ইনশাআল্লাহ। খুবই সুন্দর কালেকশন, ডিজাইনটাও ভালো লাগছে, পাড়টা যথেষ্ট চওড়া, দুপাশেই চওড়া আছে। অনেক অনেক চমৎকার, অনেক চমৎকার পছন্দসই কালেকশন। মাত্র পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন এই দুই হাজার বাইশশো ড্রেসগুলো। এগুলো পঁচিশশো খুচরা সেল হয় যদি কোয়ালিটি চিন্তা করেন, কোয়ালিটি আইটেম। তো যারা নেবেন এই ধরনের Vivek MANNAT ইন্সপায়ার্ড এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন আমাদের এইখান থেকে কেনাকাটা থেকে। আর অর্ডারের জন্য আমরা নম্বরটা দিয়েছি। তো বেসিক্যালি আমাদের ইমোটা একটু প্রবলেম করতেছে, একটু হোয়াটসঅ্যাপে নক দিলে ভালো হয়, কেমন? তো কেমন লাগলো ভিডিওটি মন্তব্যে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।